সুবহক নামানু সাবর তাইলাহা ইল্লাল্লাহ সবাই বলে বলেন না ইল্লাল্লাহ

আমার তখন হিসাবেই নাই আমি যে একটা আমল বসিলাম আমার আমলটা তোমার আল্লাহ বলে দুনিয়াতে আমি আল্লাহ রহম করেছি দয়া করেছি আমার রহমান তোমার ভিতরে ঢুকে গেছে আমার রহিমের শিফা তোমার ভিতর ঢুকে গেছে এ বান্দা তুমি যখন একদম বান্ধব দয়া করো আমি তো দয়া করতে পারি দয়া আমি আমি আল্লাহ দুইজনকে জান্নাতের ভাইসারা করে দিলা তখন আমলটা কাজে লাগে বলা যায় না বলতেছিলাম বিশ্বে হাফি যুবক মানুষ রাস্তা দিয়া যায় রাস্তা দিতে পাইছে

আপনি এখানে কেন আপনি কি আবার কি হইলো না তোমাদের সাথে কথা বলবো না তোমাদের ভিতরে বিশ্বে হাফিম আমি কোন আল্লাহর বান্দা আসেনি বিশ্ব হাফিম বলো হুজুর আমি আসি তাই তোমার সাথে কানে কানে কথা কি কথা বলবেন

یہ تھی فتنا کا

আল্লাহ আয়াতের উপরে আল্লাহ নামের উপরে ইসমাযুম এত পাওয়ারফুল আমল আমরা জানি না জানলে বিশ্বাস নাই যারটা আমাদের আমলে গবরক নাই কোন আল্লাহর বান্দা যদি ইয়াকিন নিয়ে আমল করে এই আমল বন্ধই পড়া যাবে না কোন আয়াতকে বিফল যেতে পারে না ইসমাযুম আপনাদের কাছে শিখায় দেই লোক ববজিরা ইসমাযুম এমন একটা আমল খুবই পাওয়ারফুল আমল যে আমলের উপর আর কোনো আমল নাই ইয়া হাইয়ু ইয়া

অনেক কষ্ট করে জীবন যাপন করি এই কষ্টের ভিতরে যদি একটু হালাল খাওয়ার চেষ্টা করি অল্প মানুষ গরিব মানুষটা পাঁচশো বছর আগে জানা যাবে আলাদা দিবে এরা ছিল কষ্ট করছে এদেরকে বিনা জান্নার এদেরকে পাঁচশো বছর আগে যারা থেকে এজন্য গরিব হয়েছে এতে কোনো নাই আমরা গরিব

যে লেখক এই যুবক কারণটা কি যুবক বলে হুজুর আমি আমার বাবাকে নিয়ে হজে রওনা করছিলাম মরুভূমি এলাকায় আস্তে আস্তে বাবা ইন্তেকাল হয়ে যায় এমন ভাবে ইন্তেকাল হইলো বাতি নাই বামেও বাতি নাই কোন লাইতো নাই কোনো কিছু নাই কোনো কিছু আমার বাবা যখন করলো কিছুক্ষণ পরে আমার বাবার চেহারা পালো রাস চেহারা হয়ে গেছে আমি বড় করে গেলাম বিপদের পরে বান্দার যখন বিপদ আসে আরো যখন বিপদ করে যায় নোয়া শব্দ বলে দুনিয়া ঘুম চলে আসে এমন কোনো উপায় নাই তাহলে কি করা যায় যখন উপায় থাকে না বান্দা ঘুম চলে আসে আল্লাহর এবন্দা ঘুম ঘুমলে বান dorshe আল্লাহর এই বান্দা এই মুরব্বি বেচারা প্রতিদিন 112 দুরুদ পড়তো কতবার 112 বার দুরুদ পড়তো আল্লাহ নবী দান্তেজিরাই ই ই কার উম্মতা যে উম্মত প্রতিদিন 100 বার দুরুদ পাঠায়তো ওই উম্মতের দুরুদ আসতো না ওরে জিরাই

আমি হল আমার সকল makhlukাতের ভিতরে চেষ্টা ওম্মত চেষ্টা নবী সরকারে দজা ইমামুল মুরসালিন মক্কার মক্কী মদিনার বাতি মুহাম্মাদি আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত এই বিপদের সময় আপনি আমার বাবাকে কেন উদ্ধার করলেন জানতে চাই আল্লাহ বলেন যুবক তোমার বাবা প্রতিদিন আমার কবরে আমার উপর দূরত করতে সবা আজকে দূরত আর আমল নাই আমার কবরে পোষে নাই এই আমি চলে আসছি তোমার বাবার হালাত জানার জন্য এই কোনো কোন আমরা যদি একশো বার প্রতিদিন নিয়মিত হবে সাল্লাম করে আমলটা একেবারে ছোট দূরত এক দূর বড় দূরত আছে ছোট দূর শিখা গেল

আমাদের ধর্মের দুশ্মন আমাদের জাতিগত দুশ্মন ঠিক নাম আছে যেভাবে হামলা শুরু করছে যেভাবে হামলা শুরু করছে মসজিদ মাদ্রাসা এটা কি জিনিস মসজিদ হোক মাদ্রাসা হোক কোন মসজিদ কোন মাদ্রাসা কোন যান এটা ক্ষমতা সবাই থাকে এটা ঢোকার ক্ষমতা ক্ষমতা এটা ক্ষমতা সবার আমার

নামাজ আদায় করে নামাজ আদায় করে তোমার বাংলার তোমার কবির উপর কয়েকবার পাঠ করে তোমার তোমারের বিশেষ করে